Hello guys, welcome to my channel. তো গাইস, আজ একটি খুশির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি প্রধানমন্ত্রী আবাস যোজনা সম্বন্ধে। ভোটের আগে মোদি ম্যাজিক, কৃষ্ণনগরের সভা থেকে বড় ঘোষণা, আজ থেকে অ্যাকাউন্টে ঢুকবে 1,30,000 টাকা করে। কারা টাকা পাবেন তালিকা দেখুন, নতুন করে আবেদনের প্রসেস জেনে নিন। পিএম আবাস যোজনার আজ থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1,30,000 টাকা করে ঢোকা শুরু হলো। সারা দেশে প্রধানমন্ত্রী আবাস যোজনা কিস্তির টাকা ঢুকছে। যে সমস্ত গ্রাহকেরা প্রধানমন্ত্রী আবাস যোজনা তথা পিএম আবাস যোজনা প্রকল্পের নাম নথিভুক্ত বা বাড়ি বানানোর টাকা পাওয়ার জন্য আবেদন করেছেন, তাদের সুখবর দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গতকাল কৃষ্ণনগরের সভা থেকে তিনি জানান, রাজ্যের ঢিলেমির জন্য নাকি টাকা পেতে দেরি হচ্ছে। যদিও রাজনৈতিক জনসভা থেকে এই বিবৃতি ও বাস্তবতা কতটা তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকেই। তবে যারা আবেদন করেছেন তারা কবে টাকা পাবেন সেই সংক্রান্ত আপডেট এসেছে। পিএম আবাস যোজনার লিস্ট 2024। যে সমস্ত উপভোক্তা ইতিমধ্যেই পিএম আবাস যোজনা এর ফর্ম ফিল আপ করেছেন এবং যাদের আবেদন গৃহীত হয়েছে তাদের অ্যাকাউন্টে গতকাল থেকে টাকা ঢোকা শুরু হয়েছে। আজ রবিবার, তাই হয়তো কাল থেকে অনেকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। প্রসঙ্গত, নির্বাচনী বিধি শুরুর আগেই সমস্ত গ্রাহকদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাওয়ার কথা। যারা এখনও টাকা পাননি তারা নিচের পদ্ধতি অনুসরণ করে কবে টাকা পাবেন পিএম আবাস যোজনা স্ট্যাটাস চেক করে নিন এবং যারা এই প্রকল্পে এখনও আবেদন করেননি তারা কিভাবে করবেন এবার জেনে নিন। পিএম আবাস যোজনায় এলিজিবিলিটি। যারা আবাস যোজনায় নতুন করে আবেদন করতে চান তাদের নিম্নের শর্তাবলী পূরণ করতে হবে। 1 নম্বর, যাদের নিজস্ব পাকা বাড়ি নেই। 2 নম্বর, যাদের নিজস্ব গাড়ি বা বাইক নেই। 3 নম্বর, সরকারি বা স্থায়ী চাকরি করেন না। 4 নম্বর, নিজের নামে জমি রয়েছে। 5 নম্বর, অন্য সরকারি অনুদান 5 লক্ষ টাকার বেশি পাননি। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে সমতল অঞ্চলের গ্রাহকদের 3 কিস্তিতে মোট 1,20,000 টাকা দেওয়া হয়, যার মধ্যে 60,000 টাকা প্রথম কিস্তিতে দেওয়া হয়। তারপর বাড়ি নির্মাণের কতটা কাজ বাকি আছে সেই দেখে আরও 50,000 টাকা দেওয়া হবে এবং সর্বশেষ কিস্তির পিএম আবাস যোজনার ইনস্টলমেন্ট পেমেন্টের মাধ্যমে বাড়ি তৈরির কাজ উঠিয়ে দেখে বাকি 10,000 টাকা দেওয়া হবে। এদিকে পাহাড়ি অঞ্চলের গ্রাহকদের 1,30,000 টাকা করে দেওয়া হয়। তো পিএম আবাস যোজনার জন্য কী কী ডকুমেন্ট লাগবে দেখে নেওয়া যাক। 2 copy passport size photo, Aadhaar card, voter card, ration card, bank account passbook, নিজস্ব বা পরিবারের job card. PM Awas Yojana online apply process. প্রধানমন্ত্রী আবাস যোজনায় আবেদনের জন্য কেন্দ্র সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে যান এবং হোম পেজে মেনু বিভাগে ক্লিক করুন। এরপরে পিএম আবাস যোজনা নির্বাচন করুন। এরপর নতুন পেজ খোলার পর আপনার আধার নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করুন এবং এরপর ধাপে ধাপে নির্দেশাবলী অনুসরণ করে আবেদন সম্পন্ন করুন। তো গাইস, প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের লিস্ট। প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘরের লিস্ট জানতে হলে কেন্দ্র সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে যান এবং হোম পেজে মেনু বিভাগে ক্লিক করুন। এরপর আপনার আধার নাম্বার দিয়ে লগ ইন করুন।
তারপর আপনার আবেদনের স্ট্যাটাস ও তালিকা দেখতে পাবেন। তো গাইস, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না।